ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন। রসুল করিম বলেন, যখন আরাফার দিন আসে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ দয়ার দৃষ্টি দান করেন এবং ফেরেশতাদেরকে বলতে থাকেন, হে ফেরেশতারা দেখো, আমার বান্দারা দূর দূরান্ত থেকে আমি রবকে রাজির জন্য, খুশির জন্যে তারা একত্রিত হয়েছে, তাদের শরীরের মধ্যে ধুলাবালি লেগেছে, তাদের চুলগুলো এলোমেলো, তারা আমার আমি রবের জাহান্নামকে, আযাবকে দেখেনি, কিন্তু আমি নবী আমার নবী মুস্তাফার কাছ থেকে আযাবের কথা শুনে আমি রবের কাছে ক্ষমার জন্য তারা এসেছে। শুনে রাখো, তোমরা সাক্ষী হয়ে যাও, যেই সমস্ত বান্দারা আমি রবের ক্ষমার জন্য এসেছে আমি রব সকলকে ক্ষমা করে দিলাম। তো ওই দিন যারা রোজা রাখে, আমার নবী মুস্তাফা বলেন, আরাফার ময়দানে যারা অবস্থান করে তাদেরকে তো আল্লাহ ক্ষমা করে দেন, তাদের ওসিলায় পৃথিবীর অন্যান্য মানুষদেরকেও ক্ষমা করে দেন। জিলহজ মাসের প্রথম দশ দিন কি ইবাদত করব। আমরা এগুলা শুনেছিলাম, অনেক ফজিলত শুনেছি। আল্লাহ রসুলের হাদিস, এই প্রথম নয় দিনের মধ্য থেকে যে কেউ একটি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। আমরা এই হাদিসগুলো শুনেছিলাম এবং এই রাত্রগুলার ইবাদত, প্রথম দশ রাতের ইবাদতগুলো আল্লাহ রসুল হাদিসে বলেছেন লাইলাতুল কদরের রাত্রে জেগে জেগে ইবাদত করার সমান। আমরা তিরমিজি শরীফের এবং বিভিন্ন হাদিস থেকে শুনেছিলাম। তোর মধ্য থেকে বিশেষ করে একটি রাত আছে এই নয় দিনের মধ্যে, যে রাত, যেই দিনটা হচ্ছে ইয়াউমুল আরাফার দিন। কিসের দিন? আরাফার দিন। মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আরাফার দিনে রোজা রাখবে, নয় জিলহাজ রোজা রাখবে, আল্লাহ তাআলা এই ব্যক্তির এক বছর আগের এবং পরের এক বছরের গুনাহকে মাফ করে দেবেন, মোট দুই বছরের। এটা তিরমিজি শরীফের হাদিস। এবং তাবরানি শরীফের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা যে ব্যক্তি মান সামা ইয়াউমা আরাফাতা, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে, গুফিরা লাহু মিন সানাতাইনি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুই বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। এরপর আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে একটি হাদিস, আম্মাজান আয়েশা সিদ্দিকা তয়্যিবা তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে সে ব্যক্তি যেন এক হাজার দিন রোজা রাখলো। কত ফজিলত, কত বরকত। এবং রসুল করিমের হাদিস, ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে নিয়ে এসেছেন। রসুল করিম বলেন, যখন আরাফার দিন আসে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ দয়ার দৃষ্টি দান করেন এবং ফেরেশতাদেরকে বলতে থাকেন, হে ফেরেশতারা দেখো, আমার বান্দারা দূর দূরান্ত থেকে আমি রবকে রাজির জন্য, খুশির জন্যে তারা একত্রিত হয়েছে, তাদের শরীরের মধ্যে ধুলাবালি লেগেছে, তাদের চুলগুলো এলোমেলো, তারা আমার আমি রবের জাহান্নামকে, আযাবকে দেখেনি, কিন্তু আমি নবী আমার নবী মুস্তাফার কাছ থেকে আযাবের কথা শুনে আমি রবের কাছে ক্ষমার জন্য তারা এসেছে। শুনে রাখো, তোমরা সাক্ষী হয়ে যাও, যেই সমস্ত বান্দারা আমি রবের ক্ষমার জন্য এসেছে আমি রব সকলকে ক্ষমা করে দিলাম। তো ওই দিন যারা রোজা রাখে, আমার নবী মুস্তাফা বলেন, আরাফার ময়দানে যারা অবস্থান করে তাদেরকে তো আল্লাহ ক্ষমা করে দেন, তাদের ওসিলায় পৃথিবীর অন্যান্য মানুষদেরকেও ক্ষমা করে দেন।
এই দিনটা অনেক বরকতময় দিন। আল্লাহ রসুল বলেন, এই দিনে যেই পরিমাণে আল্লাহ বান্দাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন, আল্লাহ তাআলা বিশেষভাবে কোনো দিন অন্য কোনো দিন এত পরিমাণে কাউকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেন না। তো আমাদের সম্ভব হলে আমরা আরাফার দিনে রোজা নিজেরা রাখবো, আমাদের পরিবারের মানুষদেরকেও বলবো।